না থাকার তালিকাটা ছিল দীর্ঘ। দলের মাঝমাঠের দুই ভরসাযোগ্য বিদেশি মাদি তালাল এবং সল ক্রেসপো নেই। ছিলেন না দলের মূল স্ট্রাইকার দিমিত্রিয়স দিয়ামান্তাকস। মাঝমাঠে ছিলেন না জিকসন সিং। পুরো ফিট না হওয়ার পরেও খেলাতে হয়েছিল হেক্টর ইউস্তেকে। বিপক্ষে ছিল পাঞ্জাবের মতো দল। এত সমস্যা নিয়ে যে ম্যাচ বের করা ইস্টবেঙ্গলের জন্য ছিল পাহাড় প্রমাণ কঠিন। তার মধ্যে প্রথমার্ধের জঘন্য ফুটবল, দুগোলে পিছিয়ে পড়ে ড্রেসিং রুমে ফিরেছিল ইস্টবেঙ্গল। কিন্তু তারপর হঠাৎ করেই ভোল বদল, বিরতির পর অনবদ্য ফুটবল। আসলে এই ইস্টবেঙ্গলের অনেক কিছু না থাকার পরেও একজন অস্কার রয়েছে। কার্লেস কুয়াদ্রাতের হাত থেকে যখন ইস্টবেঙ্গল দলকে নিলেন, তখন এই ইস্টবেঙ্গল লজ্জা ঢাকতে ব্যস্ত। সেই ইস্টবেঙ্গল দলকে নিয়ে ভুটানে গিয়ে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্ব চ্যাম্পিয়ন, আইএসএলে তারপর ঘুরে দাঁড়ানোর লড়াই। পরপর দু ম্যাচ জেতার পর হঠাৎ করেই একাধিক চোটাঘাত, দলটাই ভেঙে চুরে গেল। সেই দলকে নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন অস্কার। ফুটবলারদের মধ্যে যে লড়াকু মানসিকতা ঢুকিয়ে দিতে পেরেছেন, তাতেই মুছে যাচ্ছে অনেক না থাকার ব্যবধান। অস্কার ইস্টবেঙ্গলের প্রাক্তন কোচের মতো গ্যালারি শো করতে ভালোবাসেন না, ঠিক নিজের কাজটুকু করেন, তারপর চলে যান। পাঞ্জাবের বিরুদ্ধে অবিশ্বাস্য জয়ের পরেও তাই বাড়তি হাত পা ছোড়া নয়, গ্যালারিকে হাততালি দিয়ে ধন্যবাদ জানিয়ে আবার ড্রেসিং রুমে ফিরে গেলেন অস্কার। জামশেদপুর ম্যাচের পরিকল্পনা করতে ভীষণ কঠিন সুপার সিক্সের অঙ্ক এখনও বাঁচিয়ে রেখেছেন অস্কার। জানা নেই এত প্রতিকূলতার মধ্যে কতদিন পারবেন, না পারলে আদৌ তাকে ইস্টবেঙ্গল রাখবে কিনা। তবে না রাখলেও অস্কার কিন্তু স্বল্প সময় নিজের ছাপ রেখে যাচ্ছেন কোচিং মস্তিষ্কের সঙ্গে নিজের সাহসী এবং লড়াকু মানসিকতা দিয়ে।